জীবনটা একলা অই গেছে, একলা। বউ আইয়া একবার জিগায় না, কিতা গো, চাও খাইবায় নি, দিতাম নি। পুরা একলা একলা জিন্দেগি অই গেছে। একটা বার আইয়া তো জিগাইতে পারে যে চা দিতাম নি আনিয়া, কিছু খাইতায় নি, না, ইতার নামে নাম নাই। ও, মোবাইলটাই আমার সাথী অই গেছে। হ্যাঁ, তোমারে লইয়াই আমার দিন কাটাইতে লাগবো, বুঝছি আমি।
শুনছো?
শুনছো, কিতা অইছে?
শুনো না, তোমার মায় না নি?
তোমার মায় না নি মানে? আমার মার বিষয়ে কিচ্ছু কইবায় না।
শুনো তে।
কিতা আবার শুনতাম? তোমরা বেটিন্তর স্বভাব ইতা। আমার মার অতা, আমার মার অতা কইয়া ঘরো ঝগড়া লাগাইতা।
তোমার মার নানি।
কিতা তোমার মার নানি, তোমার মার নানি, এরপরে কিচ্ছু আয় না নি? না কিচ্ছু ভাবিয়া আইছো ঝগড়া উগড়া লাগাইবার লাগিয়া? 2 দিন অইছে না বিয়া করিয়া আইছো, না তোমার মার অতা অইছে, তোমার মার অতা। মানে লাগাই দিতা কে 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 সাপে নেউলের মতো ঝগড়া না নি? কিতা মুখ কালা কইরা বই রইছো কিতা?
শেষ। শেষ। আমি কই, কিতা কওয়াত আইছলাম?
তে তোমার মা, তোমার মা কইতে কইতে তুমি রাইত ফুয়াই দিরায়।
তুমি তো আমার খালি শুনতাই আছলায় তো, তোমার মার নানি খালি কইছি, তুমি তো শুরু করি দিছো, সাপে নেউলের ঝগড়া, ইতা বসন দেওয়া শুরু করি দিছো। তোমার মার নানি মেডিসিন শেষ অইছে।
ও।
মেডিসিন আনিয়া দিতায়। ও তোমরার নানি বেটাইন্তরও এক দোষ, বেটিন্তর মাত না শুনিয়া আর মানে আজ্জারি মাত আরম্ভ করি দেও, ও কারণে ঘরো সংসার অশান্তি অয়, ঝগড়া অয়, বুঝছো? আইছলাম তো বালা মতো বুঝাইতাম, ও মাথা ফিরাই দিছে, বুঝছো?
হে, বালা কথাই কইতো আইছলো রে ভাই, আমার বুঝাত ভুল অই গেছে, হ্যাঁ? অখন তো ঘরো অশান্তি শুরু অই যিবো, কার্গিল যুদ্ধ লাগতে পারে। আমি উঠি, মানাই বউরে গিয়া।
আর মাতিতাম না কুন্তা। ওলা মুখ বন্ধ করিয়া বই রইমু। আর চুকে কানা অইয়া বই রইমু। ও ঘর গুষ্টি শান্তি অইবো, জামাইও শান্তি, শাশুড়িও শান্তি। ওলা বাইলা।
বউ, তুমি তে কিতা রাগ করিয়া বইছো নি না কিতা? বউ? ওই নেও, তোমার লাগি আমি একটা গিফট আনছি, নাও। কিতা রে ভাই, হু হা করে। দেখরায় নি আমারে? ইয়া মালিক। কিতা অইছে? তোমার অইছে কিতা? মন মন? কিতা অইছে? মুখ বন্ধ কিতার লাগিয়া? মুখ খুলো। কিতা হু হা করে? ইস রে ভাই। কিতা ইতা ব্ল্যাক টিপ, ব্ল্যাক টিপ লাগাইয়া?
কেনে খুলছো? কেনে খুলছো কিতা লাগিয়া?
খুলছি কেনে?
চউখো চশমা লাগাই রাখছি, যাতে আমি কিচ্ছু দেখতাম না, আর মুখো সেলোটেপ মারিয়া রাখছি, যাতে কিচ্ছু মাততাম না।
তো এখন জোর জোর মাতরা।
মাততাম না, গতিকে তো সেলোটেপ লাগাই রাখছি, আর চউখ বন্ধ করে রাখছি।
কেনে মাততা না কেনে?
সংসারে চউখ বন্ধ, মুখ বন্ধ থাকলে আর কান বন্ধ থাকলে দেখছো না নি, একটু আগে তোমার বালা বালি কথা কওয়াত গেছি, তুমি কিতা আরম্ভ করছো?
মাততা না কিতার লাগিয়া?
তোমার মার গুণগান গাওয়া শুরু করছো।
ইস রে বা, আমার বুঝাত ভুল অইছে, সরি, বুঝছো নি? না সরাই কইতাম।
আমার মাথা পুরা পুরা টেম্পার ছিড়াই দিছো তুমি কিন্তু।
কন্ট্রোল, মানব, কন্ট্রোল। All is well, all is well, all is well.
আমার লিয়ে বাইরিবা ঘুরাত।
ইয়া, কি বাহানা রে ভাই, ঘুরাত গেলে খুশি না নি?
ঘুরাত বাইরিবায় নি লইয়া?
আচ্ছা, গদলে যাম, মানে বিকালে যাইমু।
যাও, আমার ড্রেস ইস্তরি মারো গিয়া যাও।
হ্যাঁ?
ইস্তরি মারো গিয়া যাও, ইয়েলো কালার ড্রেসটা ইস্তরি মারি রাখো আমার।
আচ্ছা, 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 আমি যাইয়ার, তবে তুমি রাগ করিও না।
যাও। বড় আইছে।
A few minutes later.
বউ, ওই দেখো, ইস্তারি মারিয়া আনছি তোমার লাগিয়া।
হায় রে ভগবান!
হইছে নি? খুশি নি তুমি, কওছাইন?
ইয়েলো কালারও বুঝো না নি? ইয়েলো কালার মানে হলদি কালার কইছো, কমলা কালার কেনে লইয়া আইছো? কমলা আর হলদির মধ্যে ডিফারেন্স আছে তো। ই কুর্তা এগু আমি কইছি না, আমি কইছি হলদি কালার কুর্তা যেটা আছে ওটা আনো, যাও ইস্তরি মারিয়া। কিতা কই কিতা বুঝো, একটা মানে মাথার মধ্যে কিচ্ছু নেই, গোবর ভর্তি আমার জামাইটার মাথা। যাও, ইয়েলো কালার ওগু ইস্তরি মারিয়া আনো গিয়া যাও, ইগু নি কুনো।
আচ্ছা, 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 যাইরাম, যাইরাম। ইস, কেনে জানি গাইল্লাইছলাম রে ভাই, আর এখন মন রাখার লাগিয়া ইস্তারি একটা না একটা, একটা না একটা এখন।
দূর, কিতা যে করলাম, আখতা মাথা গরম অই যায় আমার, খারাপও লাগে, কিতা যে কররা দেখি আই গিয়া।
ইস, এগু মনে হয় হিট হইছে না, ওলা কুসকুস করিয়া রাখছে কাপড়।
শুনছো?
কিতা হইছে?
শুনছো? তোমারে যেন আমি অত গাইলাই, অত চিল্লাই তোমার উপরে, অত ধৈর্য তোমার কই থাকি আয়, কওছাইন?
আর বাদ দেও।
অত ধৈর্য তুমি কেমনে ধরিয়া রাখতে পারো?
ধৈর্যর মাত আর জিগাইতে লাগতো না।
আরে না, না, কও না, অত ধৈর্য তোমার কই থাকি আয়? আমি নিজে মেয়ে মানুষ হই, আমার মানে অখন আমি বিবেক করলাম যে অত ধৈর্য মানে আইবার কথা না, একটা মানুষের মধ্যে অত ধৈর্য থাকে কিরকম? কও না প্লিজ, তোমার কাছে অত ধৈর্য তুমি কেমনে আনতে পারো?
ও শুনতায়, শুনতায় যখন তে শুনো, বিয়ার আগে যেন না নি আমি এক কাপড়ের দোকানো আছলাম, তোমার মতো 100টা বেটি ডেইলি আইতো, কাপড় ছানিয়া বানিয়া তো যাইতো, কিন্তু কাপড় আর লইতো না, বুঝছো? অন্তে গিয়া আমরার ধৈর্য শক্তি এইরকম বাড়ছে, রগে রগে ঢুকে গেছে ধৈর্য শক্তি। কিতা হইলো? শুনিয়াই ঝাটকা তো বড় নি।
তুমি ও ইস্তরি মারাতেই থাকো, বুঝছো? তুমি আস্তা ঘরর আজকে ইস্তরি মারবায় কাপড়, আমার যতটা আছে কাপড় সব ইস্তরি মারবায়। তোমার আজকে উপযুক্ত শাস্তি হইলো ওটা, দেখতাম কতটুকু তোমার ধৈর্য।
আর নাইলে ওগু ফিটিত ভাঙ্গিম। দোকানর বেটিন্তর লগে আমারে তুলনা দিতরা।
হায় রে ভাই, অতটা কথা শুনাইয়া গেল। কইলেও শরম, না কইলেও মরণ। ফুটকি তৈল এমন এক বরণ। কিতা করতাম, সহ্য করে স্টার্টিং মারি দেই, মারি। ধৈর্য শক্তি বেশি আমার, রগে রগে আছে।